আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী বিনে হয়ে না শান্তি, কাঁদে আমার মন প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফঙ্কি নয় রে উড়িয়া যাইতাম বরখরিয়া দুই ডানায়, মায়ার জালে বন্দি হইয়া খান্দি বসি ইন্ডিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহনুমা শরীয়ত ওয়া তরিকত কুতবুল আলম হযরত আল্লামা দাদা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহি ও আমার ওয়ালিদ মুহতারম পীর মুর্শিদ হযরত শাহ সুফি টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মুবারক মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারও মনের প্রাণ খুলিয়ে একবার উচ্চ কণ্ঠে হোক আলহামদুলিল্লাহ। দেখা যায় প্রত্যেক মানুষ টান্টু তাইয়া কোনো জাত বেজার নাই, খুশ ওলা নাই নিমা। কোনো কষ্ট হইলেও কইতরা যত কষ্ট হোক ওইতে দেও টান্টুর সাহেবর ইস্ক আর ফয়েজ হাসিল করিয়া বাড়িতে লইয়া যাইমু, ওলা নাই নি মাত সাহেব। কষ্ট হইলেও যত বুয়াত কষ্ট হোক, কোনো বাধা নাই, কোনো বাধা বিপত্তি টান্টুর জমিনে আওয়া বন্ধ করতে পারতো না। টান্টুর সাহেবের খাস ফয়েজ লইয়া আমরা বাড়ির মধ্যে যাইমু, যাইমু কি যাইমু না? ইনশাআল্লাহ আল্লাহ আখেরি মুনাজাত আমরা অংশগ্রহণ করার তৌফিক কান্দান করুক। সাহাবকল, আমি এক আয়াত তিলাওয়াত করছি, সেই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ফরমান ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তুমি তাই একটা দল গঠন করো আর মানুষরে কি করো, বালা খামর আদেশ দেও আর খারাপ কাজ থেকে বিরত থাকার তুমি তাই আহ্বান জানাও, তাহলে তোমার তাই জীবনের মধ্যে তুমি তাই সফল হইবাই, কামিয়াব হইবাই। আল্লাহর ওলি হযরত দাস সাহেব কিবলা টান্টু ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা জীবদ্দশায় জীবনের মধ্যে প্রত্যেকটা মুহূর্তের মধ্যে মানুষরে বালা রাস্তা বালা পথের মধ্যে চলার লাগি নির্দেশ দিয়া গেছেন। গতিকে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ কইতরা তাহলে তুমি তাই যদি বালা খাম করিয়া যাও, মানুষের বালা খামর আদেশ দিয়া যাও, তাহলে তোমার তান জীবন খান সফল হয়ে যাইব গিয়া। টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহিমায় মানুষের বালা খামর আদেশ দিয়া যাবাই, আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তান জীবন রে কি করছেন, ধন্য করে দিছেন, আর তান জীবন খান তার কি করছেন, আপনার সফল করে দিলাইছেন। গতিকে সবে কারণে কইয়া বরাক উপত্যকা বহির বরাক নর্থ ইস্ট টোটাল ইন্ডিয়া তাকিন অসংখ্য মুসল্লি সাহেব হল আপনারা এই শিরকত করছেন। সাহেব হল আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা কি করছেন, ঐক্য হইয়ার তৌফিক দিছেন। অর্থাৎ এক, আমরা এক নি না দুই?
এক। এই যে এক যেটা মায়ার বন্ধন, সেই এক রে কখনো কোনো মানুষে কি করতে পারতো না, ডুলাইতে পারতো না। আল্লাহ কইতরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। তুমি তান এক হও, এক হও, এক হও, তুমি তান দুই হইও না। অর্থাৎ আজকে যেইভাবে সব মানুষ আপনার একটা হইছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ, সব জাতির মানুষ, সব কাস্টের মানুষ, আপনার সব সংগঠনের মানুষ যেভাবে একত্রিত হইছেন, সব হইছেন কি হইছেন না, আল্লাহ সেই একতা আমরার মধ্যে সাইন কি সাইন না? গতিকে আমরার জীবনের মধ্যে আমরা কি করতাম, এক হইয়া আমরা চলতাম। চলমু কি চলমু না? আমরা একে অন্যর কি ভাই, ভাই কি ভাই নাই, একে অন্যর ভাই আমরা মহব্বত লাগাইতাম, একে অন্যের সঙ্গে ভালো ব্যবহার করতাম। হাদিস শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ রাবি ফরমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি কোনো মানুষ পাক্কা ইমানদার হইয়া থাকে তাহলে তার হাত দ্বারা জবান দ্বারা যাতে অন্য কোনো মানুষে কষ্ট পায় না। গতিকে সাহাব সকল আমরা সব এক, আর এক হইয়া বরাক উপত্যকার মানুষ টানটুর জমিনের মধ্যে আইছি। এক কারণে এক আমার ওয়ালিদ মোহতরম সাহেব সবসময় দুয়ার মধ্যে কইতা যে ও আল্লাহ তুমি আমরা এক কারণে এক বানাই দেও। আজ আল্লাহর বলি জমিনও নাই, বরাক উপত্যকার মানুষ এক হইয়া টানটুর জমিন আইসুন আইসুন কে আইসুন না। গতিকে আল্লাহর অলির দুয়ারে কবুল ফরমাও। ও আল্লাহ তুমি আমরা সব এক কারণে এক কান তুমি বানাই দেও, আর বেশি বেশি করে আমার হাবিবর চর্চা করার তৌফিক আল্লাহ দেও। কারণ আল্লাহ ফরমান ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তুমি তাই কি করো, আমার নিয়ামতের চর্চা করো। পৃথিবীর মধ্যে যদি কোনো নিয়ামত শ্রেষ্ঠ হইয়া থাকে তাহলে সেই নিয়ামত হইয়া থাকলা গিয়ে আমার হাবিব। ওদিকে শাইরে ফরমান, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। অর্থাৎ আমরা হাবিবের চাইতে বালা কেউ নাই, আমার হাবিব হইয়া থাক লাগি সবচেয়ে কিনে আলা। একটা আন্দাজা লাগা খোয়া, আমার হাবিবরে যদি একজন মানুষে খালিস মখলিস নিয়তে মহব্বত করিয়া যায়, পাগলের দেওয়ানার বেশি। আমার শাহজাহানে কইছেন ওয়ালিদ মোহতরম সাহেব 10 মাস আপনার কি আসলে জজবাতের মধ্যে আসলে বেড়ি লাগাইল অবস্থায় আসলো। এই সমস্ত ব্যক্তি হল জমিনার কোন রাস্তার পাগল নাই, শুধুমাত্র মালিক মৌলার পাগল আসলা। হযরত দাস সাহেব কিবলা টান্টু 10 মাস নাই, আপনার 10টা বছর কি আসলা বিলে জজবাতের মধ্যে আসলা। এই যে খালিস মখলিস ইশকার মহব্বত জমিনের মধ্যে আল্লাহর হাবিব আর আল্লাহরে করিয়া গেছেন, যেইভাবে পাগল আর দেওয়ানার বেশে আল্লাহর ইশকার মহব্বত করিয়া জমিন ছাড়িয়া গেছেন, এই জমিনের প্রত্যেক মানুষের আল্লাহ টান্টুর সাহেবের দিওয়ানার পাগল বানাই দিছে, ঠিক নিনা না?
গতিকে আমরাও যদি এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রে খালিস মখলিস নিয়তে দিল যেখানে আছে ওখান রে সাফ সুতরা করিয়া যদি মানিয়া যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তার মেহবুব মকবুল আলী আকলার ওসিলা আমরা জীবন রে আল্লাহ ধন্য করব। কারামতুল আউলাই হক্কুন, আউলিয়া আকলার কারামত হইয়া থাকলো কি বিলে সত্য। একটা কারামত সাহাব হল আমি হইয়া যাই, দুইজন বিধায়ক হল এই মঞ্চের মধ্যে আছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ। একটা জিনিস সাহেব হল মেসেজ হিসাবে জানিয়া যায়, টান্টুর সাহেবের দোয়ায় কিভাবে আপনার খাম করত, সেইভাবে কারেন্টর তার কোন মানুষের শরীরে লাগাই দিলে কারেন্টে বাড়ি মারি ফেলাই দে। টান্টুর সাহেবের কাছে দোয়া চাইতে দেরি, কিন্তু এক মিনিটও কবুল হইতে দেরি নাই। হোক কানা সুবহানাল্লাহ। আনোয়ারা তাইমুর যাইন মুসলিম মহিলা চিফ মিনিস্টার একমাত্র, অর্থাৎ তাইন ভারতের ইতিহাস আসামের ইতিহাস কোন মুসলমান চিফ মিনিস্টার আজ পর্যন্ত হইছেন বিলেন না। হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান জৈন আরো বিভিন্ন ধর্ম হোক, কোন ধর্ম তাকিন আপনার মহিলা চিফ মিনিস্টার এখন এই জমিন আর হইছেন না। টান্টুর সাহেবের কাছে আইন পর্দা দালাল থাকেন, ওখানে বাবা যান আমার সঙ্গে আপনি দোয়া করুক। বলে কি দোয়া করতাম? তখন সাহেব দাদা মহত্তরম হলে মনের মধ্যে আশা নিয়ে এখন বলে সাহেব ও দোয়া খান্তা করিল যে আনোয়ারা তাইমুর আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমের চিফ মিনিস্টার বানাই দেব। হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলার কাছে কেন্দ্রীয় মিনিস্টার হইয়া ইসলাম আনোয়ারা তাইমুর। আর এর পরবর্তীতে 2-3 মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে অসমের একমাত্র মহিলা চিফ মিনিস্টার হিসাবে রূপান্তরিত করছে। জোরে হইতানানি সুবহানাল্লাহ। গতিকে আল্লাহর আলী দাঁড়াইলে কি হয় বিলে তকদির যেটা আছে বদলি যায়। আপনার তকদিরও যে জিনিস লেখা থাক, আল্লাহর অলি আকলে যদি দোয়া করিলেন এই তকদির দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনে মিটাইয়া সেই দোয়া মুআফিক যে দোয়া হইছে, আর দোয়া উ মুখুল ইবাদা অর্থাৎ ইবাদতের জোর, এই দোয়ার খাতিরে আল্লাহ মানুষের তকদির দিয়ে বদলি দিলাই। গতিকে সাহাব হল আপনারা দোয়া করবা, কান্না করবা, কারণ চক্ষুর ফানি আর টিউবওয়েলের ফানি সমান নয়, মিনারেল ওয়াটারে আর মেঘর ফানির সমান নাই, বহুরিঙ্গর ফানির সমান নাই। চক্ষুর ফানি এমন ফানি যে ফানি কি করে বিলে জাহান্নামর আগুন দে আপনারে নিবাই দে। ওদিকে যাও সাহাব লম্বা সময়ের তকরির নাই, গ্রামে গঞ্জে আমি ওয়াজে নসিহতে যাই আর আপনারা সবসময় আমার ফাইতরা ধন্যবাদ জানাই। বিধায়ক খলিল সাহেব আমরা মাদ্রাসাতে 1 লক্ষ টাকা দান করছেন, ধন্যবাদ জানাই। বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব তাই প্রত্যেক জিনিস টান্টুর উরুসে 1 লাখ, মাদ্রাসাতে 1 লাখ, মসজিদও 1 লাখ, রোজাতে 1 লাখ, আপনার ওয়াজ হইলে 20,000 50,000 হর ধরেন আমরা দিতরা বুঝ পাইছেন নি সাহেব হল। প্রত্যেক সময়ের লাগিয়া টান টান দজনের লাগিয়া দোয়া করবা, আল্লাহ জানতে টান টান কামিয়াব করে। আরও যত নেতৃবৃন্দ আছেন, যেমন আমার দিলওয়ার ভাই, আমার জুলুব ভাই যান, আমার জহির ভাই সাহেব, আরও যত আছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমরা টান টান উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আর আল্লাহ পাক রব্বুল আলামিনের টান টান রে উচ্চ আসন আসীন খান করি দেব। আর সাহেব হল এখন আসরের সালাত হইব, আসরের সালাত শেষে আপনার তরিকতের খতম মেইন জিনিস। আর কি বিলে খতমে খাজেগান শরীফ, মিলাদ শরীফ আপনারা সবে লইয়া যাইতাকে যাইতা না সাব হল সব উপস্থিত থাকবা তো ইনশাআল্লাহ। গাড়ির গ্যাদারিং বাড়িতে আপনারা এমনিও তো যাইবা, রাত 9টা হোক 10টা হোক, গতিকে আপনারা বাড়িতে এমনিও পৌঁছিবা, কিন্তু আপনার আখেরি মিলাদ শরীফ খান ফড়িয়ে যাইতা সাব হল। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা শিরকত করার তৌফিক দেব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজান দিব, আজান দিলে।